সম্মানিত দর্শক যারা শুনছেন, আজকে আমরা এক ছাত্রের মুখে মশা মারার দোয়া শিখব। আসলে যদিও মশা মারার দোয়া কোরআন হাদিসে এভাবে বলা হয় নাই, তবে জানেনই তো বাঙালির আবিষ্কারের শেষ নাই, সেখান থেকে অবশ্য মশা মারার দোয়াটা আবিষ্কার করছে এরা। যাই হোক, আমরা শুনি, বলো।
ইয়া আইয়ুহাল মুসা লাতা বুনবুন লাইসা মুশারি আনা গরিবুন।
অর্থ জানো তুমি? বলো দেখি।
হে মশা, আমার কানে বুনবুন করিও না, আমার মশারি নেই, আমি গরিব।
আচ্ছা, ভেঙে ভেঙে বলো দেখি, যে তুমি যে ইয়া শব্দগুলো বললা, ইয়া ইউহাল মশা, এই শব্দগুলা ভাঙি অর্থ বলো।
ইয়া আইয়ুহাল মশা, হে মশা, লাতা বুনবুন, তুমি বুনবুন করিও না, লাইসা মশারি, আমার মশারি নেই, আনা গরিবুন, আমি গরিব।
তাহলে কি মশা চলে যাবে?
জি।
হ্যাঁ, মশা শুনবে তোমার কথা?
জি। জি।
এই দোয়া এই দোয়া বলার পরে কখনো মশা আসবে না, এই তো নাকি?
জি।
তুমি ট্রাই করছিলে এর আগে?
জি।
তাহলে সম্মানিত দর্শক যারা শুনছেন দেখছেন, তাহলে আমরাও ট্রাই করব, দেখি মশা যায় কিনা। আসসালামু আলাইকুম।